হয় ব্যাকটেরিয়া, ঠিক আছে, ব্যাকটেরিয়া যার মধ্যে রয়েছে সেটা হবে আমার bio bacteria, bacillus base bacteria, ঠিক আছে। এই ব্যাকটেরিয়াটা যেটা আমি বলেছিলাম না, গাছের খাদ্য দেওয়ার জন্য এটা কাজ করে। তো এই যে প্রোডাক্টটা রয়েছে ব্যাসিলাস বেস ব্যাকটেরিয়া, এই ব্যাকটেরিয়াটা এই বাক্সের মধ্যে বন্দি করা রয়েছে। জমিতে দিলে জমিতে ব্যাকটেরিয়ার পরিমাণ বাড়াবে এবং প্রজনন ক্ষমতাটাকে, ব্যাকটেরিয়ার প্রজনন ক্ষমতা বাড়াতে সাহায্য করবে, এবং যাতে গাছ নিজে থেকেই তার প্রতিরোধ ক্ষমতাটা বাড়িয়ে তুলতে পারে সেই জায়গাটা সুনিশ্চিত করা। তো এই প্রোডাক্টটা একটু তৈরি করতে হবে, একটু চাষিদের খাটতে হবে। খেটে যদি আমরা একটু প্রপারলি তৈরি করে জমিতে দিয়ে দিতে পারি, তাহলে রোগ হওয়ার সম্ভাবনা সম্পূর্ণ শেষ হয়ে যাবে। গাছের যে রোগ, এই রোগ হওয়ার সম্ভাবনাটা শেষ হয়ে যাবে। এটাকে কিভাবে তৈরি করব? দেখুন, নর্মাল অনেক ব্যাকটেরিয়া বা জীবাণু থাকে, থাকে কি থাকে না? পানিতে ব্যাকটেরিয়া থাকে। তো এই ব্যাকটেরিয়াগুলো কি হয়, ভালো ব্যাকটেরিয়াও আছে, খারাপ ব্যাকটেরিয়াও আছে। পানির মধ্যে ভালো ব্যাকটেরিয়াও আছে, খারাপও আছে। তো খারাপটা যখন থাকবে তখন ভালোটাকে কি করবে, নষ্ট করে দেবে। তো এই পানির মধ্যে আমরা কি করব, এই ব্যাকটেরিয়া, এর মধ্যেও ব্যাকটেরিয়া আছে, এর মধ্যেও ব্যাকটেরিয়া আছে। এই ব্যাকটেরিয়াটা ইনঅ্যাক্টিভ ফর্মে আছে, মানে অ্যাক্টিভ নেই, জীবিত নেই এখন, এ ঘুমিয়ে আছে, ঘুম পাড়িয়ে রাখা হয়েছে। কারণ বাক্সের মধ্যে এরকম ব্যাকটেরিয়া যদি জীবন্ত অবস্থায় রাখা হয় সে বাঁচবে না, সে মারা যাবে। একে ঘুম পাড়িয়ে রাখা আছে। তো এটা পানিতে দিয়ে আমরা এটাকে অ্যাক্টিভ করাবো। তার প্রসেস হচ্ছে 4 থেকে 5 লিটার পানি নিলেন, তার মধ্যে 50 থেকে 100 গ্রাম গুড় বা চিনি দিলেন, 50 থেকে 100 গ্রাম গুড় বা চিনি দিলেন, দিয়ে পানিটাকে গরম জলে ফুটিয়ে নিলেন। ফুটিয়ে নিলে কি হবে, ওই পানির মধ্যে যত ব্যাকটেরিয়া আছে, খারাপ হোক ভালো হোক, সব মরে যাবে। পানিকে যখন ফুটিয়ে নেবো, সেই ফুটিয়ে নেওয়ার পর ওই পানিটাকে নামিয়ে ঠান্ডা করে নিতে হবে, একদম সম্পূর্ণ ঠান্ডা। এবার পানিটা বিশুদ্ধ হয়ে গেল। এই বিশুদ্ধ পানির মধ্যে এটাকে কি করবো আমরা, ঢেলে দেবো। ঢেলে দিয়ে 24 ঘন্টা রেখে দিলে এটা অ্যাক্টিভ হয়ে যাবে, মানে এটা জীবন্ত হয়ে যাবে, এরা প্রজনন করার মতো জায়গা তৈরি হয়ে যাবে। এবং যত দিন যাবে এরা ধীরে ধীরে বাড়বে, ধীরে ধীরে বাড়বে। আপনারা দেখেছেন যখন দুধ থেকে দই বসায়, দুধ যখন দই পরিণত হয়, দুধটা কি করা হয়,
বসে যাবে, বসে যাবে।
হ্যাঁ, ওর মধ্যে ব্যাকটেরিয়া থাকে। দুধটাকে যদি আমরা ওই যেগুলোকে ম্যাগনিফাইং গ্লাস বলা হয়, ওটা দিয়ে দেখা যায় যে ওর মধ্যে অনেক জীবাণু আছে, ওটা ভালো জীবাণু।
দুটোই 310 টাকা।
আমাদের শরীরটাকে সুস্থ রাখতে সাহায্য করে, ওটাও জীবাণু। এর মধ্যেও সেই রকমই ব্যাকটেরিয়া রয়েছে। সেই ব্যাকটেরিয়াটা যখন আমরা মাটিতে বা আমরা গাছে দেবো, সেটাকে প্রোটেক্ট করবে। এইটা অ্যাক্টিভ করার পর 24 ঘন্টা যখন আমি রেখে দেবো, এটা যখন অ্যাক্টিভ হয়ে গেল, সেটা আমরা 100 লিটার পানির মধ্যে মিশিয়ে পুরো জমিতে ছড়িয়ে দেবো। তাহলে কি না আমার জমিটাও সুস্থ সবল হয়ে যাবে এবং জমিতে যে পরিমাণে ব্যাকটেরিয়া থাকার কথা সেই পরিমাণ ব্যাকটেরিয়া না থাকার কারণে আমাদের জমিতে আজ অনেক সমস্যার সম্মুখীন হতে হচ্ছে এবং আমাদের কেমিক্যাল ফার্টিলাইজারটা ধীরে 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 জমিটাকে নষ্ট করে দিচ্ছে। সেই সমস্ত কেমিক্যালের কুপ্রভাব, সেই প্রভাব থেকেও আমাদের বাঁচাতে সাহায্য করবে। দেখবেন কেমিক্যালের একটা তো প্রভাব আছে, কুপ্রভাব, খারাপ প্রভাব আছে। তো কেমিক্যাল ফার্টিলাইজার দিলেন, ভালোটা আমরা নিয়ে নিচ্ছি, কেমিক্যাল।